কিন্তু রাজনৈতিক বিবেচনায় সকল মামলাগুলোই কিন্তু তারা বাতিল করেছে। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে দাবি জানাবো, আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর লগি বৈঠার তাণ্ডবের মাধ্যমে আমাদের গণতন্ত্র যেদিন হারিয়েছিলাম, আধিপত্যবাদী শক্তিরা বাংলাদেশের নতুন করে তাদের জাল বিস্তার করেছে। সেই হত্যা রাহাজানি যেখান থেকে শুরু হয়েছে, আঠাশে অক্টোবরের সেই মামলাগুলোকে সরকার সেগুলোকে পুনরুজ্জীবিত করার মাধ্যমে সকল খুনিদের বিচার বাংলার জমিনে নিশ্চিত করতে হবে। সংগ্রামী ভাইয়েরা, আজকের এই পর্যায়ে এখন সভাপতির বক্তব্য, এরপরেই আমাদের প্রধান অতিথি দোয়া পরিচালনা করবেন। এখন সভাপতির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত নায়েবে আমির, আজকের এই আলোচনা সভা ও দোয়ার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আব্দুর রহমান মূসা। আমরা নামাজ এখানেই পড়ব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকের এই দোয়া এবং আলোচনা সভার প্রধান অতিথি দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের জীবন্ত সাক্ষী উপস্থিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আঠাশে অক্টোবর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে মানবতা বিরোধী আওয়ামী জঙ্গিপনার এক নিকৃষ্ট দলিল। আমরা চব্বিশের পাঁচই আগস্ট দেখলাম তারা দেশ থেকে পালিয়ে গিয়ে নিজের জীবন বাঁচানোর চেষ্টা করছে। আগামী দিনে তার অপরাধের হত্যার মামলার প্রত্যেকটি বিচার বাংলাদেশের মাটিতে করতে হবে ইনশাআল্লাহ। সেদিন জসিমউদ্দিনের, হাবিবের, মুজাহিদের, আবু সাইদ এবং মুগ্ধর বিচার করা হবে, তাদের যারা কেন হত্যা করা হয়েছে। সেদিন মানব ঢাল রচনা করে আমাদের শহীদ মৌলানা মতিউর নিজামী মুজাহিদ ভাইকে আমরা রক্ষা করেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ময়দানকে কবুল করুন। আগামী দিনে শহীদের রক্তের পর ইসলামের বিজয় পতাকা উড্ডীন হবে এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আপনারা সবাই এসেছিলেন, ধৈর্য ধরে বক্তব্য শুনেছেন, এই জন্য আপনাদেরকে মুবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দোয়া হবে, দোয়া পরিচালনা করুন আমাদের প্রধান অতিথি আমাদের এটিএম মাসুম ভাই।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. اللهم يا قاضي الحاجات اقض حاجاتنا في الدنيا والآخرة. اللهم يا دافع البليات ادفع بلياتنا في الدنيا والآخرة. اللهم يا حلال المشكلات حل مشكلاتنا في الدنيا والآخرة. আয় পরওয়ারদিগারে বেনিয়াজ, আমরা আজানের পর দোয়া কবুলের সময় তোমার শাহী দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন, তুমি আমাদের সবাইকে কবুল করে নাও, আমাদের হাতগুলোকে তুমি কবুল করে নাও। আয় মাওলা, আজকের এই দিনে পল্টনে সহ সারা দেশে যেসব ভাইরা ফেসিবাদী শক্তির হাতে নির্মমভাবে শাহাদাত বরণ করেছেন, রব্বুল আলামিন তাদের শাহাদাতকে তুমি কবুল করে নাও, তাদের জীবনের সকল গুনাহ খাতা তুমি ক্ষমা করে দাও, তাদের পরিবার পরিজনকে সান্ত্বনা দান করো, তাদের রক্তের ঋণ যাতে আমরা শোধ করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো। আয় রব্বুল আলামিন, আয় মাওলা, জুলাই অভ্যুত্থানে যে সমস্ত ভাই বোনেরা শিশুরা জীবন দিয়েছেন তাদেরকে তুমি কবুল করে নাও। এই বাংলাদেশে ন্যায় ও সত্য প্রতিষ্ঠার জন্য বিভিন্ন সময়ে যারা শাহাদাত বরণ করেছেন, জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, রব্বুল আলামিন তাদের সকলের কোরবানিকে তুমি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, আয় পরওয়ারদিগার বেনিয়াজ, এই বাংলাদেশকে তুমি কবুল করে নাও। বাংলাদেশ যাতে কিয়ামত পর্যন্ত তার স্বাধীন সত্তা নিয়ে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারে সেই শক্তি আমাদেরকে তুমি দান করো। আয় মাওলা, এই জমিনে তোমার দ্বীনের ভিত্তিতে একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক কল্যাণধর্মী সমাজ কায়েমের শক্তি আমাদেরকে দান করো। প্রতিটি মানুষের অধিকার তোমার কোরআন যেভাবে দিয়েছে আমরা যাতে সেভাবে প্রতিটি মানুষের অধিকার এখানে প্রতিষ্ঠা করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো। আয় মাওলা, বাংলাদেশকে তুমি কবুল করে নাও।
এখানকার মানুষকে তুমি ঐক্যবদ্ধ রাখো, ঐক্যবদ্ধ করে দাও। কোনো অপশক্তি যাতে বাংলাদেশের জনগণের ঐক্যকে নষ্ট করতে না পারে, তাতে ফাটল ধরাতে না পারে, সেই ব্যবস্থা তুমি করে দাও। আয় মাওলা, পাঁচই আগস্ট যে সাহায্য তুমি আমাদেরকে করেছো, আয় রাব্বুল আলামিন, আগামী নির্বাচনেও যাতে একটি ন্যায় ভিত্তিক মানবিক সমাজ কায়েমের জন্যে আমরা সর্বোচ্চ ভূমিকা পালন করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করো। তোমার রহমতে যাতে বাংলাদেশটি একটি সুষ্ঠু ধারায় ফিরে আসে, অস্থিরতা থেকে মুক্ত হয়, তুমি সেই পরিবেশ করে দাও। আয় রাব্বুল আলামিন, আজকে যারা এখানে উপস্থিত আছেন তাদের সকলকে তুমি কবুল করে নাও। আয় মাওলা, আয় পরওয়ারদিগারে বেনিয়াজ, বাংলাদেশের সকল ক্ষেত্রে উন্নয়ন, অগ্রগতি, সমৃদ্ধি আমরা তোমার কাছে চাই। আয় মাওলা, এদেশের মুসলমানরা, এই জাতি তিন দিক থেকে একটি মুশরিক রাষ্ট্র দ্বারা পরিবেষ্টিত। আয় মাওলা, তুমি আমাদের অবলম্বন, তোমার সাহায্য ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, আমাদের আশপাশে আর কোনো শেল্টার নেই। রাব্বুল আলামিন, চব্বিশ ঘন্টা আমরা তোমার সাহায্যের উপরেই বেঁচে থাকতে হবে। মাওলা, তুমি আমাদের প্রতি রহমত করো, আমাদেরকে সাহায্য করো, আমাদের সকলকে তুমি সব ধরনের বিপর্যয় থেকে রক্ষা করো। আয় মাওলা, আয় পরওয়ারদিগার বেনিয়াজ, বাংলাদেশকে উন্নতির দিকে নিয়ে যাও, সমৃদ্ধির দিকে নিয়ে যাও, কল্যাণের দিকে নিয়ে যাও। আয় পরওয়ারদিগার বেনিয়াজ, আয় মাওলা, আমাদের ফরিয়াদগুলো তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।